স্যার আসবো?
হ্যাঁ আসেন। কে আপনি?
স্যার আমি এই অফিসের নতুন কাজের বুয়া।
ও নতুন কাজের বুয়া? আচ্ছা ঠিক আছে, শোনেন আপনার কিছু কথা বলি। এই অফিসে অনেকেই কাজ করতে আসছে বুঝছেন, অনেক বুয়া রাখছিলাম, কিন্তু তাদের এই হাতের অভ্যাস ভালো ছিল না আর কি, চুরি করতে, এটা ওরা চুরি করে নিয়ে যেত গা। আপনার আবার এরকম অভ্যাস টভ্যাস আসেনি আবার?
সি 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 স্যার কি বলেন এগুলা? না না, আমি কোনো চুরি টুরি করি না।
যাক, এরকম অভ্যাস না থাকলেই ভালো। আরে মা তুমি, তোমার এই অবস্থা কেন?
বাবা সবই আমার কপাল। শুনবি তাহলে শোন।
শোনেন মা, আপনাদের আমি সাফ সাফ করে একটা কথা বলে দিতেছি, আমার হাজবেন্ড আপনার বড় ছেলেকে আর খাওয়াইতে পারবে না। তিনটা বছর ধরে আপনার বড় ছেলের কোনো কাজকর্ম নাই, একদম বেকার হয়ে রয়েছে। আমার হাজবেন্ড আর খাওয়াইতে পড়াইতে পারবো না।
কি বৌমা, আমার ছেলে? আমার ছেলে তো এ, তুমি দেখো না? আর ও তো আমার ছেলে না, ওর মা মারা গেছে, ও আমার সৎ ছেলে।
মা কি করতেছো তুমি? তুমি তো আমার মা।
কিসের আমি তোর মা? তোর মা মারা গেছে, আমার মা ডাকবি না কোনো সময়ও।
আব্বা আমি একটা কথা বলি, তোমার এই ছেলেকে আমি আর বসা বসা খাওয়াইতে পারবো না, আমার পক্ষে সম্ভব না।
আব্বা তুমি কিছু কইবে না?
কি কমু কি কমু? হ্যাঁ, তুমি বাড়িতে বই বই খাইবা, কোনো কাম কাজ করবো না, আমি কি কমু? অকর সিদ্ধান্ত সিদ্ধান্ত। বাবা তোমার লেগে চাইলে সংসার অশান্ত, তোমার দুই চোখ যদি তুমি বেরিয়ে যাও, যাও।
এটা কোনো কথা কইলে তুমি?
কি কথা কইব? পাবে খাইতেছো সংসারের ভিতরে কোনো কাজকর্ম করো না, তোমার কি করবো?
শোনো আব্বা, তোমার এই পোলারে আমি আর বসা বসা খাওয়াইতে পারবো না, আমি আমার ডিসিশন নিয়ে নিছি, আর আমি এখানে আর রাখবো না।
তুমি বসো। আর শোনেন বাবা, আরেকটা কথা বলি, আপনার এই বড় ছেলেরে যে রুমটা দিয়ে রাখছেন ওটা তো ফাও ফাও বেকার দিয়ে রাখছেন, তার চাইতে বরং ওই রুমটা যদি ভাড়াও দিতেন তারপরেও কিছু টাকা পয়সা আইতো।
হ্যাঁ ঠিকই কইছি, আট নয় হাজার টাকা আইতে একটা রুম জুড়ে বইয়ে রইছে।
আব্বা খুব কষ্ট লাগতেছে এখন বুঝছো। আমি এত বছর প্রবাস থাকছি, লক্ষ লক্ষ টাকা পাঠাইছি, সেই টাকা দিয়ে বাড়ি করছো, আর সেই বাড়িতে একটা রুমে থাকি আমি, আর সেটা বেশি হয়ে গেছে, মানে সেটা ভাড়া দিলে ভালো হইতো।
তো কি হইব কি হইব? হ্যাঁ, আট নয় হাজার টাকা ভাড়াটা পাইতাম। তুই যে তিন বছর ধরে এই ছোট ভাইয়ের কান দেবে খাইতেছস, হিসাব করছস? হিসাব করছস কিছু? হ্যাঁ বাবার আমি অত জ্ঞান জামাতে পছন্দ করি না, তোর দুই চোখ দিয়ে তুই বাইরে জায়গা।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমরা যদি চাইতেছো না আমি এখানে থাকি, চলে যাবো। শোনো একটা কথা বলি, আমার কষ্টের টাকা দিয়া এই বাড়িটা করছো, আমার পরিশ্রমের টাকা দিয়া তোমার ছেলের লেখাপড়া শিখাইছো, এই যে চাকরিটা করতেন সরকারি চাকরিটা, হ্যাঁ, সেখানে যে ঘুষ লাগছে না, সেই ঘুষের টাকাটা আমার দেওয়া, দশ লাখ টাকা লাগছিল। আর সেই ছোট ভাই আজকে তোমার সামনে আমার বলতেছে আমি নাকি ওর গাড়ির উপরে বইয়া খাই। আমি এতটাই বোঝা হয়ে গেছি তোমাদের কাছে, একটা রুমে থাকি, সেই রুমটা এখন মানে আমি থাকতে পারতাছি না, সেটা ভাড়া দিলে ভালো হইতো।
ভালোই হইতো, ভালোই হইতো, ঠিকই তো আছে। হ্যাঁ, তুই যে বারবার কইতে তোর টাকা করছস, তোর টাকা দিয়ে চাকরি পাইছে, কয় বছর বইবে খাইতেছস? তিন বছর হিসাব করলে তোর তো টাকা পয়সা পাইবো আমার পোলা আরো।
আমার অবাক লাগতেছে কি জানো, যে তুমি আমার বাবা, আর তুমি আমার যে বাবা এটা আমার মনে হইতেছে না। কোনো বাবা কোনো বাবা কোনো সন্তানের সাথে এরকম ব্যবহার করে না।
তোর মনে করার দরকার নাই, তুই জাগা
চলে যেতেছি, তোমরা ভালো থাইকো, ঠিক আছে? চিন্তা করো না, আল্লাহ আমার এমনি মারবো না, কারণ আমার সাইডে হাত পা আছে, আমি কামাই রুজি করে খাইতে পারবো। আর একটা কথা বইলা যাই শেষ সময়, যদি তোমাদের কোনো দুর্দিন আসে না কোনো দিন, আমার দরজা যাই হোক, আমার দরজা তোমাদের জন্য চিরদিন খোলা থাকবে। ভালো থাকো।
তোর দরজায় আমাকে যাওয়া লাগবে না, আমার ছেলে আছে সরকারি চাকরি করে, ও চলতে পারে না, আবার ওর দরজায় যাবো আমরা।
যা, যাস না কে, ওর দরজা যাইব। শয়তান জানি কোথা।
কি হয়েছে তোমার? হ্যাঁ
বুকটা ব্যথা কথা, হাত পা অবশ্যই যেতেছে গা।
কি বাবা?
বাবা তুই একটা কাজ কর, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ফোন দে, হসপিটাল না লাগবে তোর বাবারে।
আমি অ্যাম্বুলেন্স ফোন দিতেছি।
কি হয়েছে তোমার? হ্যাঁ কি হয়েছে?
এই বসো, এখানে দাঁড়াও।
আরে বাবার অবস্থা সিরিয়াস, অ্যাম্বুলেন্স দিতে হবে তো।
কোনো অ্যাম্বুলেন্স ডাক দেওয়া লাগবো না, কোনো কিছু করা লাগবো না।
বৌমা তুমি কেমন কথা বলতেছো? তোমার শ্বশুর অসুস্থ হয়ে পড়ছে, হসপিটাল নেওয়া লাগবে তাড়াতাড়ি।
এইখানে তো এত ইমার্জেন্সির কিছু নেই মা, জাস্ট একটু বুকে ব্যথা হয়েছে, রুমে নিয়ে কিছুক্ষণ রেস্ট করলে ঠিক হয়ে যাইব।
আরে কি বলতেছো, বাবার অবস্থা সিরিয়াস, টাকা পয়সার ব্যবস্থা করতেছি, এখনই হসপিটাল নিতে হবে।
কি হয়েছে তোমার?
এই চুপ, কোথাও যাইবা না। তোমার বাপ মরুক বা বাঁচুক তাতে তোমার কি? চলো এখন আমার সাথে রুমে চলো, আসো আসো।
দেখো হসপিটাল নিয়ে যেতে হবে।
আমার বুকটা ব্যথা করতেছে, আমার হাত পা অবশ্যই যেতেছে। বউ বউ আমার হাসপাতাল নেওয়ার ব্যবস্থা করো।
দেখছো ছেলে আর ছেলের বউ গেছে গা। চলো তোমার হসপিটাল নেওয়া লাগবে তাড়াতাড়ি, ওঠো ওঠো।
কি বলতেছো মা? তোমার নিজের সন্তান তোমার বাসা থেকে বের করে দিছে?
ও বাবা, তোর বাবার প্যারালাইজ হয়েছে,
কি বলতেছো মা, বাবার প্যারালাইসিস হয়েছে?
ঘরে পড়ে রইছে, এখন পেটের দায় কি করবো, এখন কাজ করা লাগে নিজের, টাকার জন্য চিকিৎসা করাইতে পারতেছি না মানুষটার।
মা এত কিছু হয়ে গেছে অথচ আমি জানলাম না। এখন তোমরা কোথায় থাকো?
বাবা ওই সামনে যে বস্তিটা আছে ওই বস্তিটাই আছে।
কি বলতেছো মা, এক্ষুনি আমার বাবার কাছে নিয়ে চলো।
চলো।
বাবা, তুই আমার মাফ করে দিস, তুই আমার সৎ সন্তান, আমি তোর উপরে অনেক অত্যাচার করছি, তোরে আমি বাসাতে বের করে দিছি। আজ আজ আমার নিজের সন্তান, আমার নিজের পেটের সন্তান আমার বাসাতে বের করে দিছে।
কি বলতেছো মা? তুমি আমার মা, সৎ হও আর আপন হও, মা তো মাই হয়। ঠিক আছে, আমি তোমার কোনো কাজে কোনো কথা কষ্ট পাই না, তুমি আমার মাফ করে দিও। চলো এখন বাবার কাছে চলো, চলো।